আগে আপনারা এই ভিডিওটা দেখেন, পরে আমি কিছু কথা বলতেছি।
অনেক যুবক, অনেক যুবক আজকে কান্না করে তাদের বিছানা ভিজিয়ে দিবে। অনেক নারী পাগল ছিল আমার জন্য, এটা সারা Bangladesh আগেও জানতো, বেশিরভাগ Sylhet এর মেয়েরা। তারা আর কান্না করার দরকার নাই।
কিতারে রোহিঙ্গার বাচ্চা, রোহিঙ্গার বাচ্চা সিলেটি ফুরিন কিতা তোর লাগি কিতা বই থাকছে নি রে রোহিঙ্গার বাচ্চা। আমি কইতাম সারা মখান যে লাইলার যে দশ নম্বর ফুয়া, দশ নম্বর ফুয়া তুই খরচত বুড়া বেটি বিয়া, বুঝছস নি? মামুনে গেছে আল বাইয়া, আর ও আল বাওয়া জিনিস লইয়া তুই করে আইয়া নাটক আইয়া করে আইয়া অনলাইন। আরে বেটা, নাটক তুই করিয়া কিতা করতে? কারণ হইছে তুই যে সিলেটি ফুরিন তোর কথা করে সিলেটি ফুরিন তোরে ফসাইয়া যে তুই ভিডিও বানাইছ, তুই জানস নি Bangladesh এর দ্বিতীয় লন্ডন হইল Sylhet, আর সিলেটি এই লন্ডনী এলাকার ফুরিন হইল সিলেটি ফুরিন। আর সিলেটি ফুরিনতে তুই খিলা বুঝলে তোর লাখান দাঁত উষা দাঁত বেখা তেরা দেখার লাখান বেটা তুই, তোর লাগি সিলেটি ফুরিন পাগল হইব। এই সিলেটি ফুরিন রোহিঙ্গা হল তোর লাগি পাগল হয় না, তুই হইলে রোহিঙ্গা, বুঝছস নাকি তা কইছি? সময় আছে এখনো ভালো হয়ে যা। আর সিলেটি হল তোর কাছে আইয়া মাপসা, বুঝছস নি? যদি বাঁচতে হস সিলেটি হল তোর কাছে মাপসা। সিলেটি হল তোর লইয়া ভিডিও বানাইবার আগে একশো বার বাবা উচিত আছিল তোর। কারণ হইছে সিলেটি ফুরিনতে তুই আ করবে, তোরে আ করাইয়া সিলেটি ফুরিনতে তোর মুখে মুততেও নাই। কারণ হইছে মুতলেও তোর মুখে যদি সিলেটি ফুরিনতে মুতে তাহলে মনে করিলাই তোর মুখের দাম বাড়ি দিব, বুঝছস নাকি তা কইছি? কারণ হইছে সিলেটি ফুরিনতে অকলর মুখে মুতে না, আর যার মুখে মুতে তার মুখ তার মুখ কিন্তু খুব দামি, বুঝছস নাকি তা কইছি? তুই যে সিলেটি ফুরিন তোরে লইয়া এ কথা কইয়া সিলেটি ফুরিন তোরে ফসাইয়া যে তুই ভিডিও বানাইছ, তুই ভাইরাল হওয়ার চেষ্টা করে, কারণ হইছে তুই জানস নি এর পরিণাম কিতা হইতে পারে? এর পরিণাম কিন্তু ভয়াবহ হইতে পারে। তুই যে সময় তোর মার পেটও জন্ম নিছত না, ও সময় তাকে Sylhet কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার অকল আছে, তুই জানস নি কেন? কারণ অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটার অকল Sylhet আছে। আর তুই কেন মনে করিস না তুই সিলেটি ফুরিন তোরে ফসাইয়া ভিডিও বানাইয়া যাইবে কি, আর সিলেটি সকলতে মুখর মাঝে ফিটা দিয়া বই থাকবো, বইতো নাই রে ফুয়া। কারণ হইছে সিলেটি ফুরিন আর সিলেটি ফুয়াইন এত সস্তা নাই, যে কারণে তোর লাখান বুড়া বেটির জামাইরে লাগি পাগল থাকবো। আরে বেটা, তুই তোর নিজের ফেসটা আগে একবার আয়নার মাঝে দেখছত নি কিলাখান তুই? আমি কারণ হইছে মানুষের চেহারা ছবি নিয়ে আমি কথা কইতে চাই না, আর কথা কই না, সবরে আল্লাহ সৃষ্টি করছেন, বুঝছস নাকি তা কইছি? আর কথাটা হইছে তোর মতো ফকিন্নি ফুয়ারে নানি সিলেটি ফুরিন তোর আমার কাছে লাগে যে সিলেটি ফুরিন তো কোনোদিনও তোর মুখে মুত্ত নাই, বুঝছস নাকি তা কইছি? আর সিলেটি ফুরিন অমালা পাগল তোর লাগি, বিশেষ করে Sylhet এর ফুরিন তোরে তুই ফসাইয়া ভিডিও বানাস, তুই ভিডিও বানাস, এখনো সময় আছে আইয়া মাফসা, সিলেটি অকল তোর গেছে মাফসা, সিলেটি ফুরিন তো ফুরিন তোর গেছে আইয়া মাফসা। কারণ হইছে সিলেটি ফুরিন তোরে লইয়া কথা কইবে, আর আমরা সিলেটি ফুয়াইন কিতা বই থাকমনি, মুখ ফিটা দিয়া বই থাকমনি রে।
তুই আইয়া করছত বুড়া বেটি বিয়া, লাইলারে বিয়া করছত, বিয়া করিয়া তুই বাইরা লোয়ার চেষ্টা করে। তুই জাগা তুই ফুটা জাগার মাঝে সব সময় আলবাইয়া তোর অভ্যাস, তুই ইনটেক জাগার মর্ম কিতা বুঝবে রে? কারণ হয়েছে তুই তো তুই একটা বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা তোর নাই, আছে নি রে? একটা বাচ্চা তুই জন্ম দেওয়ার ক্ষমতা তোর নাই। কারণ হয়েছে তুই যে জিনিস লইছত এই জিনিসের মাঝে কোনো দিন ফুল ফুটতো নাই, বুঝছস নি রে? ফুয়া এখনো সময় আছে, আইয়া সিলেটি সকলদের কাছে মাছ চান না, এর পরিণাম ভয়াবহ হইব।